সর্বোচ্চ শো নিয়ে Shakib Khan এর BORBAAD রেকর্ড গড়ছে। Shakib Khan এর BORBAAD সিনেমাটি মাত্র এক সপ্তাহে ২৯ কোটি ৩০ লক্ষ টাকা আয় করতে সক্ষম হয়েছে। এর মধ্যে সিনেপ্লেক্স থেকে ৫ কোটি টাকা ইনকাম করেছে। এছাড়াও দৈনিক প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনে ৬৫ লক্ষ ৭৫ লক্ষের মতো ইনকাম করেই যাচ্ছে। ঢাকার মধুমিতা সিনেমা হল, জুমারবাড়ি রুমা সিনেমা হল এবং ময়মনসিংহের ছায়াবাণী, এছাড়াও রয়েছে সৈয়দপুরের তামান্না। এই কয়েকটা সিনেমা হল সিঙ্গেল স্ক্রিন হলেও তারা সবচেয়ে বেশি আয় করতে সক্ষম হয়েছে। সূত্র অনুযায়ী জানা গিয়েছে, এই কয়টা সিঙ্গেল স্ক্রিন থেকে ১ কোটি ১০, ১ কোটি ২৫, ১ কোটি ৩৫-এর মতো এক সপ্তাহে ইনকাম করতে পেরেছে। এছাড়াও সারা বাংলাদেশে ১২০টি সিনেমা হল তো রয়েছে। সেখান থেকে টোটাল হিসাব অনুযায়ী আমাদের হাতে রিপোর্ট এসেছে, Shakib Khan এর এই BORBAAD চলচ্চিত্রটি এক সপ্তাহে ইনকাম করতে সক্ষম হয়েছে ২৯ কোটি ৩০ লক্ষ টাকা, যা বাংলাদেশি সিনেমার ইতিহাসে সর্বকালের দ্রুততম আয়ের রেকর্ড, যা Shakib Khan আবারও তার নিজের রেকর্ড ব্রেক করেছে। Shakib Khan এর BORBAAD সিনেমাটি এইভাবেই একের পর এক রেকর্ড সৃষ্টি করছে, যা পূর্বের কোনো সিনেমা করতে পারেনি। The king of opening. আমরা তিনটি সিনেমার কম্পেয়ার করতে যাচ্ছি। এর মধ্যে প্রথমে রয়েছে গত বছরের তুফান, একদিনের ওপেনিং ১ কোটি ৩২ লক্ষ টাকা, যে রেকর্ডটি Shakib Khan ব্রেক করেছে BORBAAD সিনেমা দিয়ে। এই তুফানের রেকর্ডটি Shakib Khan ব্রেক করেছে দরদ সিনেমা দিয়ে। Shakib Khan এর প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা একদিনের ওপেনিং ১ কোটি ৭২ লক্ষ টাকা এবং এই দুইটি সিনেমার ওপেনিং একেবারে তছনছ করে দিয়েছে Shakib Khan এর BORBAAD. এই BORBAAD সিনেমার একদিনের ওপেনিং ৪ কোটি ১৫ লক্ষ টাকা। আর এর জন্যই Shakib Khan এর সারা দেশে লেট নাইট শো চলছে দর্শকদের চাহিদার জন্য। আর এরই জন্য Shakib Khan এর BORBAAD চলচ্চিত্রটি এক সপ্তাহে ইনকাম করতে সক্ষম হয়েছে ২৯ কোটি ৩০ লক্ষ টাকা, যা বাংলা সিনেমার ইতিহাসে নতুন রেকর্ড গড়েছে। এই BORBAAD দিয়ে ১০০ কোটি টাকার রেকর্ডকেও আমরা স্পর্শ করে দেব, যা ইতিপূর্বে কোনো নায়ক গড়তে পারেনি, সেটা Shakib Khan করে দেখাবে।